এখানে একটা তৃপ্তি আছে।
এন আসলে প্রস্রাব না না দূরে চলে গেছে।
এই যে তৃপ্তি, সেই তৃপ্তি নিয়ে আমরা জেনুইন পরিবারের মানুষগুলো সারা বাংলাদেশে আমরা কাজ করি।
আর আসবে না, নিয়ে চলে যাচ্ছে।
আমরা কখনো অতিরঞ্জিত কোনো কথা বলি না, আমরা চাপাবাজি করি না, আমরা কখনো কাউকে মোটিভেশন সেল করার চেষ্টা করি না।
আসলে তো ভালো হবে না।
আমরা রিয়েল প্রোডাক্ট সেল করি, জেনুইন প্রোডাক্ট সেল করি। আমরা মোটিভেশনের ধার ধারি না, কারণ আমরা জানি প্রোডাক্ট যদি কথা বলে, কর্মীরা যদি ইনকাম পায়, তাহলে কথা কম বললেও চলে।
আসতেছে মনে হয়। হুম, আসতেছে।
আমরা যেদিন প্রথম জেনুইন শুরু করেছিলাম সেদিন একটা কথা বলেছিলাম। অনেকে বলে আপনারা এত ভালো প্রোডাক্ট, আপনারা তো অনেক বড় বড় মিডিয়াতে প্রচারে যেতে পারেন, কেন করেন না?
এই যে আসতেছে।
আমি তখন একটা কথা বলেছিলাম, আকাশে যখন সূর্য ওঠে কাউকে বলে দিতে হয় না আজকে সূর্য উঠেছে। ঠিক তেমনি জেনুইনের আলোটা যেদিন জ্বলবে, জেনুইন যেদিন মোমের আলো থেকে প্রদীপের আলো হবে, প্রদীপ থেকে যেদিন বাতি হবে, বাতি থেকে যেদিন লেজার লাইট হবে, সেই লেজার লাইট থেকে যেদিন চাঁদের আলো হবে, সেই চাঁদের আলো থেকে যেদিন সূর্যের আলোতে গিয়ে পৌঁছাবে, পৃথিবীর মানুষকে জানাতে হবে না, কোনো মিডিয়াকে জানাতে হবে না, mouth to mouth, hand to hand, person to person, জেনুইনের এই কথা সারা পৃথিবীর খানায় খানায় পৌঁছে যাবে।
Thank you.
আমরা আসলে কাউকে স্বপ্ন দেখাই না, আমরা কিভাবে স্বপ্নটা বাস্তবায়ন করে আমরা সেটা মানুষকে শিখাই।
বাস্তবতা শেখাই।
আমরা কখনো বলি না এটা করব, আমরা করে এসে বলি দেখেন এটা করেছি। আমরা সৎ উপার্জন এবং সৎকর্মটাকে আমরা আসলে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। আমরা বিশ্বাস অর্জনের চেষ্টা না করে আমাদের সৎ কাজটা চালিয়ে যাই।
চুলগুলো শুকায় গেল।
এখন আমরা লাখো মানুষের আস্থা অর্জন করেছি। এমন একটা ক্রান্তিকালে আমরা জেনুইনের পণ্যটা বাজারে এনেছি।